নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি koshe dekhi 13.1-এর অষ্টম শ্রেণীর অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 2-এর 9 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে 2-এর 10 দাগ থেকে করাবো। দেখো 2-এর 10 দাগ অঙ্কটা কি রয়েছে, x plus 1 into x plus 3 into x minus 4 into x minus 6 plus 24। দেখো এই এক্স প্লাস ওয়ানের লিখলাম, এক্স মাইনাস ফোরটা নিয়ে আসবো, এই এক্স মাইনাস ফোর। এবার যেমন ছিল এক্স প্লাস থ্রি লিখলাম, এক্স মাইনাস সিক্স থাকলো, প্লাস 24, ঠিক আছে। এরকম করলে কি হবে দেখো, আমাদের এই অঙ্কটায় আমরা করতে সূত্রে যাবে। আগে কি করব, ধারাবাহিক ক্রমিক গুণ করি, এই এক্সকে এক্স দিয়ে গুণ করব, তাহলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস এর ফোর সঙ্গে গুণ করলে ফোর এক্স, তাহলে এক্সকে একবার এক্স, এই এক্সকে এই এক্সের সঙ্গে গুণ করলাম মাইনাস ফোর এক্স, ঠিক আছে, প্লাস এই এককে প্লাস একের আগে প্লাস রয়েছে, এই এক্সের আগে প্লাস রয়েছে, ঠিক আছে, তাহলে প্লাস বসলো। এবার এই এককে এক্সের সঙ্গে গুণ করলে কি হবে, এক্স হবে, মাইনাস এই প্লাস এবং এবার চারের সঙ্গে গুণ করতে হবে প্লাস এবং মাইনাস চার, তাহলে কি হবে মাইনাস চার। এই হলো ক্রমিক গুণফল, ঠিক আছে। এবং এরপরে এই পরেরটুকু করব, এই এক্স প্লাস থ্রিকে এক্স মাইনাস সিক্সের সঙ্গে গুণ করব, তাহলে দেখো x square minus six x, এক্সকে মাইনাস সিক্সের সঙ্গে গুণ করলে সিক্স মাইনাস সিক্স এক্স plus থ্রিকে এক্সের সঙ্গে গুণ করলে plus three x plus three minus six, তাহলে মাইনাস 18 অর্থাৎ 18 প্লাস 24। এবার দেখো এক্স স্কোয়ার থাকলো, এক্স স্কোয়ার থাকলো, চারখানা এক্স থেকে একখানা এক্স প্লাসের দিকে, ঠিক আছে। তাহলে কী হবে, সংখ্যা রেখায় আমরা শিখেছি মাইনাস চারের থেকে প্লাসের দিকে যাব এক ঘর, তাহলে কী হবে মাইনাস থ্রি এক্স, ঠিক আছে, minus four into x square minus six x আর প্লাস থ্রি এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাস 18 প্লাস 24। দেখো এরপরে আমরা কি করব, এখানে লিখব ধরি, এই দেখো x square minus three x, এখানেও x square minus three x, তাই না, এই দুটো মিল আছে, তাহলে x square minus three x সমান সমান ধরে নিই এম, ঠিক আছে, আমরা ধরে নিলাম। তাহলে কী হবে, অতএব এই এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের জায়গায় লিখবো এম মাইনাস ফোর, এই এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের জায়গায় এম লিখলাম, মাইনাস ফোর করতে মাইনাস ফোর ইন্টু, তাহলে এখানে সেম হবে এম মাইনাস 18 প্লাস 24। এবার একে আবার ক্রমিক গুণ করব, অর্থাৎ পরপর। তাহলে এম কে এম দিয়ে গুণ করলে এম স্কোয়ার, 18 আগে মাইনাস রয়েছে, দেখো তাহলে কি হলো এম স্কোয়ার মাইনাস 18 এম, এবার এই মাইনাস আর এই এম কে আবার এম এর সঙ্গে আবার এই এম কে মাইনাস 18-র সঙ্গে গুণ করে 18 এম পেলাম। এরপর কী করবো, মাইনাস ফোরকে এম এর সঙ্গে গুণ করলে মাইনাস ফোর এম, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস ফোরকে মাইনাস 18-র সঙ্গে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস 4 18 72 প্লাস 24 করতে 24 সমান সমান এম স্কোয়ার, তাহলে মাইনাস 18 আর 4 কত হয়ে গেল 22 এম প্লাস 72 আর 24 96। এইবার দেখো মিডল টার্ম আমি বলেছিলাম কিভাবে করতে হয় শিখিয়েছিলাম আগের ভিডিওতে, দেখো আমি আবার বলছি, পেন্সিল দিয়ে আমি দাগ দিচ্ছি, তোমরা দাগ দেবে না, ঠিক আছে, বোঝার জন্য। তাহলে একটা দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড রূপ কি বলেছিলাম, a x square plus b x plus c equals to 0, তাই তো? তাহলে দেখো সি এর জায়গায় কি রয়েছে, এখানে লিখছি আমি এম স্কোয়ার মাইনাস 22 এম প্লাস 96, ঠিক আছে। এই সি এর জায়গায় দেখো 96 আছে, বি এক্স, এক্স এর জায়গায় কত এম, বি এর জায়গায় 22, এক্স স্কোয়ারের জায়গায় কত এম স্কোয়ার, এর জায়গায় কিছু নেই মানে কি 1 লিখতে পারি, তাহলে 1 হলো, তাই তো? তাহলে দেখো এই 96কে এই একের সঙ্গে গুণ করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগের সঙ্গে গুণ করে কত পেলাম 96। এবার এই 96কে লসাগু করবা এমন ঘরের নামতা দিয়ে যাতে কি 96 আগে যোগ চিহ্ন রয়েছে, অর্থাৎ যোগ করে যেন কি এই মাঝখানেরটা বি এক্স মানে এক্স এর সঙ্গে যেটা রয়েছে কি বি, এই বিটা পাই যেন। তাহলে কত হবে দেখো 16 দিয়ে যদি আমরা করি, ঠিক আছে, 6 16 96, তাই তো, 6 16 96। তাহলে দেখো 16 যোগ 6 22 পাচ্ছি, আবার গুণ করে যেন আমরা এই সিটা অর্থাৎ 96টা পাই, তাহলে 16কে 6 দিয়ে গুণ করলে 96 পাবো। তাহলে বোঝা গেল। তাহলে মিডল টার্ম কত হবে 16 আর 6, লিখব এম স্কোয়ার মাইনাস 16 প্লাস 6 লিখবো ব্র্যাকেটে, এই এমটা গুণ আকারে ছিল ব্র্যাকেটের বাইরে রাখলাম, প্লাস 96 সমান সমান এম স্কোয়ার মাইনাস এই এমকে আবার 16 দিয়ে গুণ করবো, 16 এম মাইনাস 6 এম, ঠিক আছে, প্লাস 96 করতে 96 সমান সমান এম স্কোয়ার, এবং এই 16 থেকে কি কমন যাবে দেখো, কমন মানে কি বলেছিলাম ভাগ, এটা কিছুই না, তাহলে এই এম স্কোয়ার মাইনাস 16 থেকে কি কমন যাবে? ঠিক আছে, এখানে এটা এম হবে 16 এম। তাহলে এই এম স্কোয়ার মাইনাস 16 এম থেকে কি একটা এম কমন নিতে পারি? কমন মানে কি বলেছিলাম? ভাগ। তাহলে এই এম স্কোয়ারকে এম দিয়ে ভাগ করলে কি হবে? এম। তাহলে একটা এম থাকলো। সূচকের নিয়মে আমরা পড়েছিলাম ভাগের বেলায় কি হয়, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। এই এম এর মাথায় কিছু না মানে এক রয়েছে, তাহলে এম আর এটা স্কোয়ার ছিল, তাহলে 2 এম স্কোয়ার মাইনাস 1, তাহলে কি হবে? এম হবে, অর্থাৎ একটা এম পড়ে থাকলো। তাহলে এম মাইনাস 16কে আবার এম এম কেটে যাবে, পড়ে থাকবে কি শুধু 16, ঠিক আছে, মাইনাস 6, 6 কমন নেবো, তাহলে এম পড়ে থাকলো, এখানে কি রয়েছে 96, তাহলে মাইনাস 16। দেখো 16কে 6 দিয়ে গুণ করলে 96 পাচ্ছে, কেননা ব্র্যাকেটের বাইরে রয়েছে, গুণ আকারে রয়েছে। মাইনাস কেন হলো? দেখো ব্র্যাকেট যখন তুলবো এই মাইনাসটা আর মাইনাসটা গুণ হবে কি হয়ে যাবে? প্লাস 6 16 96, তাহলে 96 থাকলো, মানের কোনো পরিবর্তন হলো না। এবার দেখো এইটুকের মধ্যে এই রাশিটা এবং এই রাশিটা মানে পদটা, এই পদে কি রয়েছে এম মাইনাস 16 আর এম মাইনাস 16 কমন আছে, তো নিয়ে নেবো এম মাইনাস 16 কমন নিলাম, পড়ে থাকলো কি এই এমটা আর মাইনাস 6টা, ঠিক আছে, সমান সমান। দেখো এম মানে কি ধরেছিলাম x square minus 3x, তাহলে এম এর জায়গায় লিখবো কি x square minus 3x minus 16 into x square, এই যে এম রয়েছে এখানে, তাহলে x square minus 3x minus 6, ব্র্যাকেটে লিখবো এম এর মান বসিয়ে পাই, ঠিক আছে, এম এর মান বসিয়ে পাই, অর্থাৎ কি লিখবো, অতএব নির্ণেয় উৎপাদক সমান সমান x square minus 3x minus 16 into x square minus 3x minus 6, এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু লেন্দি হলো, কিন্তু তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে কিন্তু, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখবে। চলো এবার 2-এর 11 দাগের অঙ্কটি করব। 2-এর 11 দাগে রয়েছে দেখো x plus 1 into x plus 9 into x plus 5 তার হোল স্কোয়ার প্লাস 63।
ঠিক আছে, চলো এটাও কি ক্রমিক গুণ করবো পরপর। হ্যাঁ, তাহলে এই এক্সকে এক্সের সঙ্গে গুণ করলে হবে এক্স স্কোয়ার, নাইনের সঙ্গে গুণ করলে হবে প্লাস নাইন এক্স, প্লাস আবার এই এককে এক্সের সঙ্গে গুণ করলে এক্স। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে, একটা পেন্সিল দিয়ে দাগ দিচ্ছি একটাই, দেখো এই এক্সকে প্রথমে এই এক্সের সঙ্গে গুণ করব, করলাম কি এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। আবার এই এক্সকে গুণ করব নয়ের সঙ্গে, তাই নাইন এক্স হলো। চিহ্নগুলো দেখবে প্লাস প্লাসই থাকবে। এবার এই প্লাস ওয়ানকে এই এক্সের সঙ্গে গুণ করলে কি হবে, একটাই এক্স হবে। আবার এই প্লাস ওয়ানকে নয়ের সঙ্গে গুণ করলে নয় একে নয়, ঠিক আছে। ব্র্যাকেট ক্লোজ করলাম। এইবার দেখো এটাকে ভালো করে লক্ষ্য করে এই এক্সটাকে ধরো এ, ঠিক আছে। আমি লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা কিন্তু যখন পরীক্ষায় লিখবে করবে অঙ্কগুলি তখন কিন্তু লিখবে না, ঠিক আছে। এই এক্সের লিখলাম এ আর ফাইভকে বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার রয়েছে। তাহলে আমরা কি জানি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square, তাই তো? এটাকে সূত্র দেব, তাহলে কি হবে x square plus 2a মানে কত এক্স, 2ab, B মানে 5, 2ab plus B square মানে 5-এর স্কোয়ার, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম প্লাস 63, ঠিক আছে। এবার দেখো x square plus 9x plus x plus 9 রয়েছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস নয়খানা এক্স প্লাস একখানা এক্স কত হলো 10টা x plus 10x plus 9 করতে 9। এবার দেখো এটাকে ভাঙাই এক্স স্কোয়ার 5 দুকোনি 10, দেখো এই 5কে 2 দিয়ে গুণ করলে 5 দুকোনি 10, এক্সকে গুণ করলে এক্স, ঠিক আছে। এই বীজগাণিতিকের সংখ্যামালা এরকম পয়েন্ট মানে কি নিচে সাফিক্সে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ এটাকে গুণ ধরা হয়। 10x plus 5 পাঁচা 25 প্লাস কত 63, ঠিক আছে। এটা সূত্র কিন্তু, হ্যাঁ এটা লিখবে না, তোমাদের বোঝার জন্য সূত্রটা পাশে লিখেছিলাম। এবার দেখো x square plus 10x, এখানে x square plus 10x মিল আছে ঠিক আগের অঙ্কটার মতন, তাহলে কি করবো ধরি x square plus 10x equals to, ধরো ধরে নিলাম আমরা এন ধরে নিলাম বা পি, যা কিছু ধরতে পারো, ঠিক আছে, ধরো পি ধরলাম, ওকে পি। তাহলে অতএব তাহলে x square plus 10x এর জায়গায় পি লিখবো, এখানে x square plus 10x P লিখবো, তাহলে p plus 9 into p plus 25 plus 63, আবার ক্রমিক গুণ করবো। দেখো তাহলে পি কে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার, ঠিক এইরকম, হ্যাঁ এই আগেরটার মতো ক্রমিক মানে পরপর। তাহলে P square plus 25p plus 9p plus কত হবে তোমার 225, এই 25 9 25 225 প্লাস 63, 63 ছিল, 63 লিখে দিলাম, সমান সমান পি স্কোয়ার প্লাস 25p আর 9p কত হলো 33, 5 5 4 5 আর 4 9, 5 আর 5 10, 10 আর 4 14, 25p আর 9p হলো 34p, ঠিক আছে, প্লাস 225 আর 63 হবে তোমার 288, ঠিক আছে। এবার ঠিক আগের অঙ্কটার মতন মিডল টার্ম করবো, 288কে 1 দিয়ে গুণ করলে 288 হলো। এবার 288কে কী করতে হবে, আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ অর্থাৎ লসাগু করতে হবে এমন ঘরের নামটা দিয়ে যাতে আমাদের যোগ করে 34 পাই, কেননা 288-র আগে যোগ চিহ্ন রয়েছে, তার জন্য যোগ করব। তাহলে দেখো আমরা একবারে করি, তোমরা করে দেখবে এটা থেকেই মিলবে। হ্যাঁ, তাহলে 16 দিয়ে যদি গুণ করি, দেখো ভাগ করি, তাহলে 16 একে 16, ঠিক আছে, 16 একে 16, তাহলে 28 থেকে 16 চলে গেল, থাকলো কত 12, 128 হলো, তাই না? তাহলে 128 কতবার আসে, 16 8 16 128, তাহলে 16 আর 18, দেখো 16 আর 18 যোগ করলে কিন্তু 34ই আসছে, আবার গুণ করলে কিন্তু আমরা কত 288 পাবো, ঠিক আছে। তাহলে পি স্কোয়ার প্লাস 16 প্লাস বা 18, যা লিখতে পারো 18 লিখি, 18 প্লাস 16 ইন্টু পি প্লাস 288 সমান সমান পি স্কোয়ার প্লাস 18p, এই পিকে গুণ হবে 18-র সঙ্গে, প্লাস 16p plus 288 সমান সমান সঙ্গে কি কমন যাবে পি, তাহলে পড়ে থাকলো একটা পি, কমন মানে কি ভাগ, ঠিক আছে, তাহলে পি প্লাস 18, ঠিক আছে, প্লাস এটাকে 16 কমন যাবে, দেখো 16 দিয়ে এটাকে ভাগ দিতে পারবো, 16 দিয়ে 288কেও ভাগ দিতে পারবো, দেখো 16 দিয়ে 288কে ভাগ দিয়েছি 18 বারে, তাহলে পি পড়ে থাকলো প্লাস কত হলো 18, ঠিক আছে, এটা 8 সমান সমান, লক্ষ্য করো পি প্লাস 18, এখানে পি প্লাস 18, তাহলে পি প্লাস 18 কমন আছে, নিলাম কমন, পড়ে থাকলো পি প্লাস 16, ঠিক আছে। এরপরে কি করব, মান বসাবো, পি এর মান কি x square plus 10x plus 18 থাকলো, তাহলে আবার পি এর মান কি x square plus 10x plus 16, তাহলে ব্র্যাকেটে লিখবো কি পি এর মান বসিয়ে পাই। এরপরে দেখো আর একটু করতে হবে, হ্যাঁ অঙ্কটা একটু লেন্দি আছে, এগুলো একটু ভালো করে তোমরা লক্ষ্য করে মনোযোগ সহকারে দেখবে কিন্তু। X square plus 10x plus 18 থাকলো। এবার এটাকে লক্ষ্য করো, এটুকুকে কি করব আমরা, মিডল টার্ম করবো এটাকে, 16কে 16, এটা যাবে না, কেন যাবে না আমি পরে বলছি। দেখো তাহলে 16 একে 16, 16কে ভাঙাতে হবে 8 দুকোনি 16, যোগ করে যেন 10 পাই, তাহলে 8 আর 2 যোগ করলে কত 10 হলো। এবার 18কে দেখো কেন গেল না এটা, 18কে 18, ঠিক আছে, এক্স স্কোয়ার আগে কিছু না মানে 1 রয়েছে, গুণ করলাম 18 একে 18। এবার এটাকে কোনো ঘরে নামতা দিয়ে তুমি ভাগ দিয়ে কি 10 আনতে পারবে না। দেখো 18কে যদি ভাগ দিই 9 দিয়ে, 9 দুকোনি 18, বা 3 দিয়েও যদি দিই, দেখো 3 দিয়ে সব থেকে ছোটো, 3 দিয়ে 3 6 18, ঠিক আছে, তাহলে 6 আর 3 যোগ করলে 9 আসছে, 10 আমরা পাবো না, সুতরাং এটাকে আমরা মিডিল টার্ম করতে পারবো না, মিডিল টার্ম না করলে উৎপাদকও হবে না। এটুক থাকলো, এটুক যাবে। দেখো তাহলে কী হলো, 8 দুকোনি 16, দেখে দিলাম 16 হলো, 8 আর 2 যোগ করলে কত 10 পাচ্ছি, আবার গুণ করলে 16 পাচ্ছি। তাহলে এটাকে লিখবো x square plus 8 plus 2 into x plus 16। দেখো x square plus 10x plus 18 into x square plus 8x plus 2x plus 16। দেখো x square plus 10x plus 18 থাকলো। তাহলে এবার দেখো এইটুকুর মধ্যে থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স কমন একটা এক্স পড়ে থাকলো, এখানে প্লাস 8 প্লাস 2 কমন যাবে এক্স প্লাস 8, তাহলে 8 দুগুণই 16। তাহলে দেখো x square plus 10x plus 18 into, তাহলে এই দুটো থেকে কমন যাবে x plus 8 x plus 8, x plus 8 পড়ে থাকলো কি এক্স প্লাস 2। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের অঙ্কটি কমপ্লিট। অতএব লিখব নির্ণেয় উৎপাদক সমান সমান, নির্ণেয় উৎপাদক সমান সমান কি x square plus 10x plus 18 into x plus 8 into x plus 2। এটা হলো আমাদের কি অ্যান্সার। এগুলো কিন্তু রাফ, হ্যাঁ তোমরা এগুলো টুকবে না। এবার করবো আমরা 2-এর 12 দাগের অঙ্কটি।
2-এর 12 অর্থাৎ এক্স ডবল I. দেখো 2-এর 12 দাগে রয়েছে x into x plus 3 into x plus 6 into x plus 9 plus 56। দেখো সমান সমান এক্স, এই এক্সের পাশে নিয়ে আসবো এই এক্স প্লাস 9কে, ঠিক আছে? আমাদের অঙ্ক করতে হবে, করে দেখতে হবে কিসে মেলে। এক্স প্লাস 9 নিয়ে আসলাম পাশে, এক্স প্লাস 3 এই জায়গাটায় লিখলাম, ইন্টু এক্স প্লাস 6, শুধু 9টাকে আগে নিয়ে আসলাম। দেখো অঙ্কটা করব, কেন নিয়ে আসলাম বুঝতে পারবে, প্লাস 56। দেখো এরপরে এই এক্সকে গুণ করব ভিতরের সঙ্গে, কি গুণ আকারে রয়েছে বাইরে, তাহলে ব্র্যাকেটের বাইরে এই আকারে থাকা মানে কি গুণ আকারে রয়েছে, তাহলে এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্সকে 9 দিয়ে গুণ করলে 9x, bracket close. এরপর কি করব, এই এক্স প্লাস 3কে এক্স প্লাস 6-এর সঙ্গে গুণ করব, তাহলে x square plus 6x plus 3x plus 18, ঠিক আছে? ক্রমিক গুণ করলাম, আগের অঙ্কটাতে বুঝিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্রমিক গুণটা। এবার দেখো x square plus 9x লিখলাম, এটা কি করব, এক্স স্কোয়ার 6খানা এক্স যোগ 3খানা এক্স, তাহলে কত হলো x square plus 9x plus 18 plus কত 56। তাহলে দেখো x square plus 9x, x square plus 9x, দেখেছো? এই জন্য এটা এখানে এনে এটা আমরা অঙ্কটা এভাবে করলাম যাতে মেলে। তাহলে x square plus 9x, x square plus 9x এটা সমান সমান কিছু একটা ধরে নিই, তাহলে অঙ্কটা কি সহজ হবে, আর না এটা লিখতে গেলে অনেক রাশিটা বড় হয়ে যাবে। তাহলে ধরি x square plus 9x সমান সমান পি, ঠিক আছে? অর্থাৎ পি ইন্টু, তাহলে x square plus 9x এর জায়গায় পি লিখলাম, গুণ আকার ছিল পি ইন্টু পি প্লাস 18 প্লাস 56 সমান সমান পি স্কোয়ার, এই পিকে পি দিয়ে গুণ করতে হবে, আবার ক্রমিক গুণ পি স্কোয়ার প্লাস, ঠিক আছে, কত 18 পি প্লাস 56, ঠিক আছে। এইবার দেখো আমি এখানে দেখাচ্ছি 56কে ভাঙাতে হবে, তাহলে 56 পি স্কোয়ার আগে কিছু নেই মানে 1 রয়েছে, 56কে 56, এই 56কে কি করতে হবে আমাদের লসাগু করতে হবে, যাতে কি গুণ করে 56 পাই এবং যোগ করে 18 পাই, কেননা 56-র আগে যোগ চিহ্ন রয়েছে। তাহলে দেখো 2, 2 দিয়ে যদি দিই 28 দুকোনি 56, আবার 2 দিয়ে 14 দুকোনি 28, 2 দিয়ে 7 দুকোনি 14, ঠিক আছে। দেখুন 7 দুকোনি 14, 2 দুকোনি 4, তাহলে এই 14 প্লাস 4 কত 18 পাচ্ছি, তাই না? আবার গুণ করলে দেখো 56ই পাবো, 4 14 56। ওকে, তাহলে কত হলো পি স্কোয়ার প্লাস 14 plus 4 into P plus 56 সমান সমান পি স্কোয়ার প্লাস 14p, গুণ আকারে রয়েছে গুণ করছি, 14p plus 4p plus 56। Common কি যাবে? পি কমন যাবে, পড়ে থাকলো পি প্লাস 14 প্লাস, তাহলে 4 কমন যাবে, পড়ে থাকলো পি প্লাস 14 সমান সমান, তাহলে এই দুটো থেকে কি কমন গেল দেখো P plus 14 into P plus 4 পড়ে থাকলো, এই পিটা প্লাস 4টা, ঠিক আছে, সমান সমান পি এর মান কি ধরেছিলাম x square plus 9x plus 14। এবার পি এর জায়গায় কি ধরেছিলাম, এটাকে একই হবে x square plus 9x plus 4, লিখব পি এর মান বসিয়ে পাই। তাহলে অতএব আবার যাবে এক্স স্কোয়ার প্লাস, দেখো এটা 14 একে 14, তাহলে এইবার 14কে ভাঙাতে হবে কত, মিডল টার্ম করতে হবে, তাহলে 7 দিয়ে 7 দুগুণই 14, 7 আর 2 যোগ করলে কত পাচ্ছি আমরা 9 পাচ্ছি, দেখো 9 পেলাম, আবার গুণ করলে 14ই পাচ্ছি। তাহলে x square plus 7 plus 2 into x plus 14, second ব্র্যাকেটে রাখবো, এটা যাবে না, x square plus 9x plus 4 equals to x square plus 7x plus 2x plus 14 into x square plus 9x plus 4। দেখো এই দুটো কি কমন যাবে, এক্স কমন গেল, পড়ে থাকলো x plus 7 plus 2 common গেল, পড়ে থাকলো এক্স প্লাস 7, পরেরটা যেমন ছিল থাকলো x plus 9x plus 4। এটা কেন গেল দেখো, এই 4কে করতে হবে, সি এর জায়গায় 4 রয়েছে, 4কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 4 তো গুণ করে নিয়ে আসতে পারবো, 2 দুগুণই 4, কিন্তু 2 আর 2 যোগ করলে 9 আসবে না, সুতরাং এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। সমান সমান, তাহলে দেখো x plus 7 x plus 7 common নিলাম, এক্স প্লাস 7 পড়ে থাকলো কি এক্স প্লাস 2, এদিকে ছিল x square plus 9x plus 4। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অতএব লিখব নির্ণেয় উৎপাদক সমান সমান x plus 7 into x plus 2 into x square plus 9x plus 4। এটাই হলো আমাদের অ্যান্সার। আজ এই পর্যন্ত থাক, পরের ভিডিওতে আমি বাকি পার্টগুলো নিয়ে আসবো, নইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। যেহেতু অঙ্কগুলো বড় রয়েছে আমি তিনটাই করাতে পারলাম।